প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হলো রাজ্যের জাতি উপজাতি অংশের মানুষের ঐতিহ্যবাহী খার্চি পূজা ও মেলা। তিথি মেনে সকালে চোদ্দটি দেবতাকে হাওড়া নদীর স্নান ঘাটে নিয়ে যাওয়া হয় নিয়ম রীতি অনুসারে। সেখানে দেবতাদের স্নান করানোর পর নিয়ে আসা হয় মন্দিরে। এরপরই পুজোর চন্তায় চিরাচরিত প্রথা মেনে শুরু করেন পূজা। তবে বিগত দিনের মতো এবারও আরক্ষা প্রশাসনের উদ্যোগে চোদ্দ দেবতাদের দেওয়া হয় গার্ড অফ অনার। এদিকে পুরাতন আগরতলা চতুর্দশ দেবতা বাড়িতে সপ্তাহব্যাপী আয়োজিত এই পূজা ও মেলার প্রথম দিনই লক্ষ্য করা গেল পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়।
রাজ্যের জাতীয় উপজাতি অংশের মানুষের অন্যতম একটি উৎসব হল খার্চি পূজা ও মেলা। আগরতলা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে পুরাতন আগরতলা চতুর্দশ দেবতার বাড়ি মন্দিরে প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথিতে শুরু হয় পূজা। এবারও তার ব্যতিক্রম নয়। প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পুরাতন আগরতলা চতুর্দশ দেবতার বাড়িতে রবিবার থেকে শুরু হলো সপ্তাহব্যাপী খার্চি পূজা ও মেলা। রাজ্যের ঐতিহ্যবাহী জাতি উপজাতির মিলন ক্ষেত্র এই উৎসব চলবে আগামী সাত দিন। চতুর্দশ দেবতা ত্রিপুরা রাজাদের কুলদেবতা। তিথি অনুযায়ী দিন ভোরে চোদ্দটি দেবতাকে হাওড়া নদীর স্নান ঘাটে নিয়ে যাওয়া হয় নিয়ম রীতি অনুসারে। নদীতে দেবতাদের স্নান করানোর পর মন্দিরে নিয়ে যাওয়া হয়। চতুর্দশ দেবতার কোনো অবয়ব নেই, শুধুমাত্র তাদের মুখ পূজা করা হয়। তারা হলেন হর বা শিব প্রধান দেবতা, উমা, হরি, লক্ষ্মী, সরস্বতী, কুমার বা কার্তিক, গণেশ, ব্রহ্মা, পৃথিবী, সমুদ্র, গঙ্গা, অগ্নি, কামদেব ও হিমাদ্রি। পুজোর পুরোহিত হলেন চন্তায়, যাকে রাজ্যের প্রতিনিধি হিসেবে গণ্য করা হয়। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে চুক্তি অনুযায়ী পুজোর খরচ বহন করে সরকার। প্রতি বছরের মতো এবছর ঐতিহ্য মেনে রবিবার চতুর্দশ দেবতা বাড়িতে সকাল থেকে শুরু হয় পুজো। তবে পুজো শুরু হবার আগে রাজ্য সরকারের আরক্ষা প্রশাসনের উদ্যোগে এবারও দেবতাদের সম্মানার্থে জানানো হয় গার্ড অফ অনার। সপ্তাহব্যাপী আয়োজিত এই পুজো মেলার প্রথম দিনেই লক্ষ্য করা গেল পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। আর তা থেকে যেন অনেকটা স্পষ্ট হয়ে ওঠে যে এবারের মেলায় উদ্যোক্তাদের প্রত্যাশা অনুযায়ী রেকর্ড সংখ্যক পুণ্যার্থী সমাগম ঘটবে চতুর্দশ দেবতা বাড়ি প্রাঙ্গণে। যদিও প্রথম দিনই ছিল সরকারি ছুটির দিন, তাই বহু পুণ্যার্থী এই দিনটিকে যেন বেছে নিলেন। পূজা ও মেলার দিন যত বাড়বে ততই যেন বাড়বে পুণ্যার্থীদের ভিড়। শুধু তাই নয়, প্রথম দিনই লক্ষ্য করা গেল প্রচুর সংখ্যক পাঠা, হাঁস, মুরগি বলি। এদিকে পূজা ও মেলা অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে উৎসব কমিটি। রয়েছে পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা কর্মী সহ স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা। রাজ্যের জাতীয় উপজাতি অংশের মানুষের চিরাচরিত ঐতিহ্যবাহী এই পূজা ও উৎসব কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া উৎসবের আমেজে সম্পূর্ণ হোক, সেটাই প্রত্যাশা।
देखिए, मेला के लिए लगभग पाँच टी एस आर की कंपनीज मोबिलाइज़ की गई हैं और साथ साथ दो सौ से ऊपर स्टेट पुलिस के लोग भी होंगे। इसके साथ साथ डेढ़ सौ scouts and boys and scouts से भी हमने लोगों को मोबिलाइज़ किया है क्राउड कंट्रोल करने के लिए, और मेला कमेटी के भी वॉलंटियर्स हैं। तो अगर आप सिक्योरिटी के हिसाब से देखें तो बहुत ही पुख्ता सिक्योरिटी की गई है। साथ ही साथ आज के बंद को लेके भी पुलिस की तरफ से आपने भी ऑब्ज़र्व किया होगा, नाकाओं पे कहीं कहीं पे सिक्योरिटी अवेलेबल है, पेट्रोलिंग व्हीकल्स अवेलेबल हैं और मैं देख सकता हूं कि आम नागरिक जो है वो काफ़ी संख्या में मौजूद हैं, खासकर मंदिर के अंदर जो दर्शालु हैं। और साथ साथ जितने भी हमने स्टॉल प्लान किए थे, आठ सौ के आसपास स्टॉल, वो सारे के सारे फुलफिल हो गए हैं। उम्मीद करता हूं कि आने वाले सात दिनों में लोग सेफ और सिक्योर माहौल में इस पूजा का आनंद लेंगे।
Bureau report, search India T N N.